কত বিশ্রী বকা দিছে, আমি নাকি ভারতীয় বেশ্যার ছেলে। সে আমাকে যারা ফজু পাগলা বলল, আমি প্রথম দিন এত দুঃখ পাইছিলাম, আমাকে ফজু পাগলা বলে, আমাকে যার জীবনে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত সেকেন্ড হওয়ার কোনো রেকর্ড নাই, আমি ক্লাসে কোনোদিনই সেকেন্ড হই নাই, আমার মতো লোক যার রেজাল্ট বাংলাদেশে গ্লোরিয়াস রেজাল্ট, আমার মতো লোক যে জীবনে চান্দাবাজি দান্দাবাজি করে নাই, আমার মতো লোক মুক্তিযোদ্ধা কমান্ডার জীবনে রাগ হয়ে একটা মানুষকে একটা চর দেয় নাই, আমার মতো লোক যে আমার দেশের শত শত হাজার হাজার লোক ট্রিটমেন্ট আসলে গরিব মানুষের টাকা নাই, চুপে চাপে টাকা দেই, গরিবের বাচ্চা, রিক্সাওয়ালার বাচ্চা, আমার মাটি কাটার ছেলে লোকের বাচ্চা পাও ভাঙ্গে আসছে হসপিটালে, তাকে ভর্তি করাই, মেডিকেলে ভর্তি করাই, তাকে পঙ্গু হাসপাতালে ভর্তি করাই, তার মাথার মধ্যে গিয়ে হাত দিই, একটা ছেলে চাকরি পায় নাই, বুকে ধরে রাখি, বাবা তোর একটা চাকরি দিব, কত কিছু করি মানুষের জন্য। বন্যা যখন আসে হাজার হাজার মানুষকে খাওয়াইবার চেষ্টা করি, আমার টাকায় না, আল্লাহর রহমতে মানুষের টাকাই খাওয়াই, কে না করি। আমি প্রথমে বাড়িতে গেলে খোঁজ নেই গরিব মানুষ খাইছে কিনা। আমি আমার এলাকাতে যদি শুনি রাতের বেলায় একটা শিশু না খাইয়ে ঘুমাইছে, গরিব মানুষের সন্তান, আমার চোখের পানি আসে এবং তাকেও করি। আমি মাদ্রাসার ছাত্র, মাথায় গরিব মানুষের সন্তান, এটা কইলে আবার মৌলানা সাহেবরা আমারে বহে, গরিব মানুষের এতিম ছেলেরা মাদ্রাসায়, আমি এতিম দেখলে পরে বুকটা মাথার মধ্যে নেই। সে আমি ফজলুর রহমানকে তারা বলে ফজু পাগলা, যে মুক্তিযুদ্ধ করে দেশটা স্বাধীন করছি, হ্যাঁ, এবং বলে কারা ইসলামের নামে, ইসলামে কিন্তু নাম বিকৃত করে বলাটা কিন্তু মহাপাপ। আল্লাহ বলছে আমার নাম কিন্তু ফজলুর রহমান, এটা কিন্তু আল্লাহর দেওয়া নাম, সেইটাকে বিকৃত করে তারা বলে ফজু পাগলা। আমি চিন্তা করছি যে যারা আমাকে ফজু পাগলা বলছে তাদের আমির, যে আমির জামাতের আমির শিবির, যারা আমাকে জামাত শিবিররাই মেনলি বলছে আমাকে, আমি এদেরকে দেখি কত বিশ্রী বকা দিছে, আমি নাকি ভারতীয় বেশ্যার ছেলে। সে কত কথা কইছে। আমি জামাতের আমিরকে যদি আল্লাহ আমাকে দেয় তা আমি তাকে কিচ্ছু বলবো না, একদিন শুধু বাংলাদেশের মানুষের সামনে তাকে হাত জোর করে মাপ চাওয়ামু যে ফজলুর রহমানকে এই বকা দেওয়া, আমার দল থেকে যদি কেউ দিয়ে থাকে আমি মাপ চাই। ফজল, আমি তা জামাতের আমিরের দশ বছরের বড়, উনার জন্ম উনিশশো আটান্ন সনে, আমার জন্ম উনিশশো আটচল্লিশ সনে। আমি ওনাকে দেখছি মান্নার পিছনে, মাহমুদুর রহমান মান্না আমার বন্ধু, সিলেটে গেছি ওর পিছনে পিছনে ঘুরে, আমাদের এই কর্মী, আমাদের আমি যখন ছাত্রলীগের সেক্রেটারি সেন্ট্রালের তখন কর্মী জাসদ ছাত্রলীগ করে। কালকে দেখলাম একজনে বকা দিছে আমারে, আমি নামটা আবার শিবিরের এক ছেলে দেখলাম, খুব বড় নেতা, বক্তৃতা করছে, ফজলুর রহমান দল ছুট, এ হইল বেইমান, যারা দল দলত্যাগ করে তারা বেজন্মা। তা আমি তাদেরকে শুধু মনে করাই দিব, তাদের আমির কিন্তু দলত্যাগ করছে, তাদের আমির কিন্তু জাসদ করত, কাজে তাদের আমিরকে তারা কি বলবে এই কথাটা তারা আগে মাথায় নিয়ে পরে আমার দলত্যাগের বকাটা তারা দিবে, এটাই আমি চাই।